অনিয়ম ও জালিয়াতির অভিযোগ এনে এবারের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুন আক্তার। যদিও ফলাফল ঘোষণার দিন তিনি প্রকাশ্যে বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে। এমনকি নব্যনির্বাচিত সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে ফুলের মালা দিয়ে বরণ করেছিলেন তিনি। নতুন কমিটির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে কাজ করার কথা ছিল তার। কিন্তু নির্বাচনের এক মাস না পেরোতেই ভোল পাল্টালেন নিপুন আক্তার। এখন তিনি বর্তমান কমিটির দায়িত্ব পালনের ওপর নিষেধাজ্ঞা চেয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন শিবলি আহমেদ।
অভিনেত্রী নিপুন আক্তারের কোনটা যে মুখ আর কোনটা যে মুখোশ সেটা বোঝা সত্যিই কঠিন হয়ে পড়েছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
মামলা মোকদ্দমা ছাড়া তিনি যেন দিনই কাটাতে পারছেন না। এবারের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোটে ও সম্মানে ভরাডুবি হওয়ার পরও দমে যাননি পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুন। কিছুদিন শান্ত থেকে আবারও নিজের আসল রূপ দেখালেন এই চিত্রনায়িকা। নির্বাচনের ফল মেনে নিয়ে এখন বলছেন উল্টো কথা, লোকায়তিক ভাষায় যাকে বলে চোখ-পল্টি। অনিয়ম ও জাল জালিয়াতির অভিযোগ এনে নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে বুধবার হাইকোর্টে একটি রিট দায়ের করেছেন নিপুন। এছাড়া বর্তমান কমিটির দায়িত্ব পালনের ওপর নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে রিটে। অথচ ফলাফলের দিন এই নিপুণই বিজয়ী সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে ফুলের মালা দিয়ে বরণ করেছিলেন। ভরা মজলিসে বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে। কৃতজ্ঞ চিত্তে জানিয়েছিলেন ডিপজলের বিপক্ষে মাত্র ষোলো ভোটে হারবেন এটা চিন্তাও করেননি তিনি। ভেবেছিলেন ডিপজলের বিপক্ষে দাঁড়ালে খুব বেশি হলে পঞ্চাশটি ভোট পাবেন।
আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো, আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো।
ফলাফল ঘোষণার দিন নিপুণের কণ্ঠে বিনয় মিশ্রিত মিষ্টি মিষ্টি কথা শুনে সবাই ধরে নিয়েছিলেন ডিপজলই যে জিতবেন সেটা জেনেই নির্বাচনী লড়াইয়ে নেমেছিলেন এই নায়িকা। সেদিনের কথা শুনে সবাই ধরে নিয়েছিল নিপুণ ফলাফল মেনে নিয়েছেন, কিন্তু কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। নতুন ঢেকিতে পুরনো ধান ভানতে বসেছেন নিপুণ। এখন তিনি ফলাফল বাতিল চান, বর্তমান কমিটির কাজেও চান নিষেধাজ্ঞা। গত মেয়াদের নির্বাচনেও চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে হারের পর মামলা মোকদ্দমার পথ বেছে নিয়েছিলেন নিপুন। এবারও একই পথ বেছে নিলেন এই অভিনেত্রী। যদিও তার পরাজয়ের কারণ হিসেবে তার সাংগঠনিক অদক্ষতাকেই দুষছেন অনেকে।
শুরু থেকেই একে একে নিপুণের সঙ্গ ছেড়েছেন তার পক্ষের লোকেরা। নির্বাচনের আগাগ নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন তিনি। এমনকি নিজের সভাপতি খুঁজে পেতেও হিমশিম খেতে হয়েছে তাকে। এর কাছে ওর কাছে ধর্ণা দিয়েছেন সভাপতি খুঁজে দিতে। নিপুণের কারণে বিতর্কে জড়িয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার খসরুও। নির্বাচন ঘনিয়ে আসার আগাগ বিতর্কিতভাবে সদস্য বানিয়েছিলেন হেলেনা জাহাঙ্গীরকে। মোদ্দা কথা, শিল্পী সমিতির নির্বাচনে ক্লিন ইমেজ ধরে রাখতে চরমভাবে ব্যর্থ হয়েছেন নিপুণ। অথচ তিনি এখন অভিযোগের আঙুল তুলেছেন নির্বাচিতদের প্রতি, যা নিয়ে বেশ বিব্রত শিল্পী সমাজ। শিবলি আহমেদ, কালবেলা।